সিংহ ও ইঁদুরের বন্ধুত্ব। সিংহের মুখ ইঁদুরের মুখ। একদিন এক সিংহ গাছের নিচে ঘুমাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট ইঁদুর দৌড়ে এসে সিংহের গায়ের ওপর দিয়ে চলে গেল। সিংহ জেগে উঠে রেগে গেল। সে ইঁদুরটিকে ধরে ফেলল আর বলল, তুই আমায় বিরক্ত করেছিস, এখন তোকে খেয়ে ফেলব। ইঁদুর কাঁপতে কাঁপতে বলল, রাজা সিংহ, আমাকে ক্ষমা করুন। আমি খুব ছোট, কিন্তু একদিন আমি আপনাকে সাহায্য করব। সিংহ হেসে বলল, তুই আমাকে সাহায্য করবি? হা হা হা, ঠিক আছে, ছেড়ে দিলাম। কয়েকদিন পর সিংহ জঙ্গলে হাঁটছিল। হঠাৎ এক শিকারীর ফাঁদে পড়ে গেল। একটা বড় জালের মধ্যে আটকে গেল সে। সে অনেক চেষ্টা করেও বের হতে পারল না। তখনই ছোট্ট ইঁদুরটি সেখানে এল। সে বলল, রাজা সিংহ, ভয় পাবেন না, আমি আছি। সে তার ছোট দাঁত দিয়ে জাল কেটে দিল। সিংহ মুক্ত হয়ে বলল, তুই সত্যিই আমার বন্ধু। ধন্যবাদ, ইঁদুর ভাই। বই নীতিশিক্ষা: ছোট বলে কাউকে অবহেলা করা উচিত নয়।